আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের দিনটি ইতিহাসের সবচেয়ে আলো ঝলমলে দিনগুলোর একটি। এই দিনেই দুনিয়ায় আগমন করেছিলেন আল্লাহর শেষ রাসূল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেন মক্কার পবিত্র ভূমিতে হিজরতের প্রায় তিপ্পান্ন বছর আগে রবিউল আওয়াল মাসের বারো তারিখে। তার জন্মের সাথে সাথে অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে উঠেছিল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত এবং করুণাময়। তিনি কখনো মিথ্যা বলেননি, কারো হক নষ্টও করেননি। তিনি মানবতার জন্য ছিলেন শ্রেষ্ঠ রোল মডেল। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন আল্লাহর ইবাদত করতে, অন্যর হক আদায় করতে, দয়া ও ভ্রাতৃত্ব স্থাপন করতে। আজ প্রিয় নবীর জন্মদিনে আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা তার সুন্নাহ মেনে চলব, তার শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করব এবং তার প্রতি ভালোবাসা জীবনে ফুটিয়ে তুলব। আমরা এমন একজন নবী পেয়েছি, এজন্য সবাই মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।